হ্যালো বন্ধুরা, একটা আজকে কথা বলি। বিয়ে হয়েছে স্বামী স্ত্রী দুজন, কিন্তু জানি না তাদের ভাগ্যের কী লেখা ছিল, কিন্তু তাদের ছেলে বাচ্চা নাই। ছেলে বাচ্চার জন্য অনেক দেবতা কিংবা ডাক্তার কবিরাজ সব জায়গায় গিয়েছিল, কোনোভাবেই অনেক চেষ্টায় বিফল হওয়ার পরেও কিন্তু ছেলে বাচ্চা হয় নাই। ছেলে বাচ্চার জন্য তার খুব আশা, দুই স্বামী স্ত্রীরই খুব আশা। জানি না ছেলের মধ্যে কি আছে, কি পেয়েছে পেয়েছে ওরা ওরাই জানে, কিন্তু আমরা যেটা জানি ছেলে মেয়ে সবারই এই জগতে মূল্য আছে, এটা আমি জানি। কিন্তু জানি না ওই দুজন দুজনকার মধ্যে যে ছেলে মেয়ে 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 বাচ্চা হয়েছিল পাঁচটা, ছেলের আশা করতে করতে পাঁচটা মেয়ে হয়েছিল, কিন্তু তারপরেও কিন্তু ছেলে বাচ্চা হয় নাই। তো জানি না ওদের মধ্যে এখন ছেলে কী উপকার করে, মেয়ে উপকার কী করে, সেটা আমার জানা নেই। কিন্তু ওদের দুঃখটা যে প্রকাশ করছিল সেই দুঃখটাই নিয়ে একটা গান আমি করি, শুনবেন বন্ধুরা। প্রতিধন কহং তোমার আগে, ও মোক কইতে শরম লাগে হে। আজি আসা করি চং চেংড়া ছাওয়ার কইনা ছাওয়া হইছে। জি আসা করি চং চেংড়া ছাওয়ার কইনা ছাওয়া হইছে। হে প্রতিধন কহং তোমার আগে, ও মোক কইতে শরম লাগে হে। আসা করি চং চেংড়া ছাওয়ারে কইনা ছাওয়া হইছে। ওরে আসা করি চং চেংড়া ছাওয়ারে কইনা ছাওয়া হইছে। রে কইনা হইছে তাই কি হইছে, ওটাও আমার ছাওয়া, হায় রে ওটাও আমার ছাওয়া। চ্যাংরা কইনা কম কিশোর থাড়ত না যায় পাওয়া। চ্যাংরা কইনা কম কিশোর থাড়ত না যায় পাওয়া। প্রতিধন কহং তোমার আগে, ও মোক কইতে শরম লাগে। আশা করি চং চেংরা ছাওয়ার কইনা ছাওয়া হইছে। রে আসা করি চং চেংরা ছাওয়ার কইনা ছাওয়া হইছে।
পড়ার বেটি বউ যদি রান্দি খোয়ের পায়, হায় রে রান্দি খোয়ের পায়। পড়ার বেটা জামাই কি আর সারি খাবার পায়? পড়ার বেটা জামাই কি আর সারি খাবার পায়? প্রতিধন কহং তোমার আগে, ও মোক কইতে শরম লাগে। হে আসা করি চং চেংড়া ছাওয়ার কইনা ছাওয়া হইছে রে, আসা করি চং চেংড়া ছাওয়ার কইনা ছাওয়া হইছে। ওরে আসা করি চং চেংড়া ছাওয়ার কইনা ছাওয়া হইছে। বন্ধুরা, যদি গানটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করতে ভুলবেন না। সবাই ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।